দিদি কেমন আছো তুমি?
এই শরীরটা ভালো নেই, হাঁটু দুটো একেবারে অকেজো, ঘরের থেকে বেরোতে পারি না, ঘরে বসে বসে কাজ দেখাশোনা করি আর নিজেকে সামলাই, এক একদম একা, এই হচ্ছে ব্যাপার।
একদম, কিন্তু তাও একদমই তাই। কিন্তু তাও দিদি নাম্বার ওয়ান থেকে ডাক এসেছে এবং তাই জন্য সমস্ত এই সমস্ত যন্ত্রণা দূরে সরিয়ে একদম মনের জোরে।
আর হ্যাঁ, করেও সেই সকালবেলা উঠে সমস্ত মানে এসছি তো এখানে কম, সেই একটার সময় এতক্ষণ বসেছিলাম, তো শরীরটা খুবই খারাপ, তা সত্ত্বেও এসছি কষ্ট করে, যে দুবার ক্যান্সেল করে দিয়েছি, আসিনি, কিন্তু এইবার আর না করতে পারলাম না, তো আসতে হলো।
এবং
এসে খুশি হয়েছি এবং সবাইকে দেখে রচনা, তারপরে এই জি বাংলার প্ল্যাটফর্মে আসা, এটাও তো একটা মস্ত বড় পাওনা, তাই না?
একদম, একদম।
তো এখানে আসতে পেরে আমি ভীষণ খুশি। আর তারপরে আমার কাজ, আমি কি করি না করি সেইগুলো সব দেখাবো, সবাইকে বলবো, এবং আমার জার্নি বলবো, আমার সারা লাইফের যে কষ্টের জার্নি সেটা বলবো, এবং কিভাবে আমি পদ্মশ্রী পেলাম সেগুলো সব বলবো, সেই সেই চিন্তা ভাবনা নিয়ে এসেছি।
একদম একদমই তাই। এবং সুত সুতো থেকে যাত্রা শুরু।
হ্যাঁ, সুশ্রুত থেকে যে আজকে আমি পদ্মশ্রী পাবো এটা তো স্বপ্নেও ভাবিনি। রাষ্ট্রপতি পুরস্কার, তারপরে স্টেট অ্যাওয়ার্ড, ডিস্ট্রিক্ট ফার্স্ট হওয়া, তারপর কলামণি পুরস্কার পাওয়া, এই সমস্ত গুলো যে আমার জীবনে হবে আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি। তো মানে একটার পর একটা ভগবানের আশীর্বাদে সব হয়ে গেছে।
একদম।
ভগ সৎ পথে থাকলে হয়তো ভগবান এইভাবে পাশে দাঁড়ায়, এইভাবে।
এই জার্নিটা তো সহজ মোটেও ছিল না।
না, মানে বিশাল কষ্ট, মানে ছোটোবেলায় বাবা মারা গেছে, তারপরে জ্যাঠার বাড়ি মানুষ, স্কুল ফাইনাল পরীক্ষা দিয়ে এসে তারপরে এই সেলাই শুরু করলাম, এবং সেলাই শুরু করে নিজেও কলেজে পড়া, তারপরে বোনদের পড়াশোনা করানো, আমরা পাঁচ বোন ছিলাম আর ভাই নেই। তো সেই থেকে সেলাই করে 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 সমস্ত কিছু করা, শ্বশুরবাড়িতে গিয়েও সেখানে আরও খারাপ অবস্থা, সেখানেও বেশ কিছুদিন সেলাই করে সংসারে হেল্প করা, তারপর এই করতে করতে দুটো মেয়ে হলো, তাদেরকে মানুষ করা, বড় মেয়েকে নিপটে পড়িয়েছি।
বাহ!
এখন এই কাজটা আমার বয়স হয়ে গেছে, এই কাজটাকে যাতে ও আরও এগিয়ে নিয়ে যেতে পারে সেই ই করছে। ও একটা পুরস্কার পেয়েছে J S W M D, Delhi national মিউজিয়ামে ওর একটা ডিজাইনিংয়ের উপরে ও ফার্স্ট প্রাইজ পেয়েছে। সেটা এখন অ্যালবার্ট মিউজিয়াম, লন্ডনের অ্যালবার্ট মিউজিয়ামে আছে কাজটা ডিসপ্লে করা, এবং ওখান ওখান থেকে একটা বই পাবলিশড হয়েছে, সে তাতেও আমাদের স্টুডেন্টদের সব ছবি, আমাদের ছবি টবি ছাপিয়েছে আমাদের সেলাই সম্বন্ধে, সেটা আমাদের একটা গর্ব। তারপর ক্রাফট কাউন্সিলের সঙ্গে এত বছর কাজ করা, তো সারা ভারতবর্ষ ঘোরা, আমেরিকা ঘোরা, ইউরোপ ঘোরা, তো এইগুলো আমার জীবনে একটা বিশাল বড় পাওনা, তো এইগুলো পেয়েছি।
শুরুটা কিভাবে হয়েছিল?
শুরুটা ওই যে নাইনটিন সেভেন্টি থ্রিতে আমি স্কুল ফাইনাল পরীক্ষা দিয়ে ওই আমার এক বান্ধবীর কাছে সেলাই করতে দেখে আমি মানে কা একটুখানি ওর ওর সেলাই আমি একটু করেছিলাম।
হুম।
তো সেই সেলাইটা আমি ভয়ে ভয়ে করেছি যে খারাপ হবে। তো ও ফিরে এসে দেখে বলছে ভীষণ ভালো হয়েছে, তুই করবি? এই শুরু, আমার যাত্রা শুরু।
বাহ! মানে কখনো পরিকল্পনা ছিলই না, হঠাৎ করেই হয়ে গেছে।
না না, আমি জাস্ট একটু সাহস করে করেছিলাম যে দেখি আমি পারি কি না। তো বললো আমার থেকেও ভালো হয়েছে, তুই করবি? ওই বলে তখন ওই একটা মারোয়ারি ফার্মে সেখানে ও করতো। সেখানে মানে আমার টাকা ছিল না, সেখানে আমি দাদার থেকে ধার করে এনে, পিস্তাতো দাদার থেকে ধার করে এনে ওখানে টাকা জমা দিয়ে তারপর শাড়ি বাড়িতে এনে ওই শুরু করলাম। ওই করতে করতে তার ভালো হ্যাঁ ভালোবাসা তো হয়েছে তা অনেক পরে।
ভালোবাসায় পরিণত হলো এই পুরো জিনিসটা।
সেটা হচ্ছে নাইনটিন নাইনটিতে রুবি পাল চৌধুরীর সঙ্গে আলাপ হলো, উনি একটা সেন্টার করে দিল আমাকে, বহু মেয়েদেরকে শেখালাম।
হুম। বাহ!
আমার স্টুডেন্ট সেও রাষ্ট্রপতি পুরস্কার পাওয়া, স্টেট অ্যাওয়ার্ড পাওয়া আছে, ওরাও কাজ করছে। তো এই যে এত সবাইকে শেখানো, গভর্নমেন্ট ট্রেনিং দেওয়া, গুরু শিষ্য পরম্পরা ট্রেনিং দিয়েছি, তো এইগুলো করাতে আমার একটা আনন্দ যে আমি এতগুলো মেয়ের একটা যাই রোজগার করুক, একটা মানে তারা স্বাবলম্বী, তারা নিজের পায়ে নিজে দাঁড়িয়ে একটা কিছু করতে পারছে। তাদের ঘর থেকে বের করে টেনে এনেছি, এনে তাদেরকে শেখানো এবং তাদেরকে দিয়ে কাজ করানো, এবং সারা পৃথিবীব্যাপী আমাদের কাজ। বিদেশিরাই ম্যাক্সিমাম কিনেছে, কেননা এত সূক্ষ্ম কাজে দেখছেন, তো এই কাজ তো আমাদের দেশের লোক সেইভাবে কিনতো না, বিদেশিরাই কিনতো। তো সবাই কিনছে, এটার জন্য আমার আনন্দ, মানে আমি করে যাচ্ছি, এখনও করে যাচ্ছি, যতদিন পারবো করে যাব।
Thank you so much.
Thank you.
Thank you.